সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসলাম দ্বিতীয় পর্ব, সেটা হচ্ছে কিভাবে আপনারা সহজে মুরগি পালন করবেন। এবং যদি আপনি কোনো খামারিও না হয়ে থাকেন, প্রথম আপনি খামার করতে যাচ্ছেন, তো আগের ভিডিওটা এবং আজকের যে দ্বিতীয় পর্ব, তো এই দুইটা ভিডিও আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই সহজে মুরগি পালতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা গত পর্বে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ভ্যাকসিন নিয়ে সমস্যা। তো সেটা হচ্ছে যে আপনারা আপনাদের খামারে যদি বড় কোনো ধরনের রোগে আক্রান্ত না হয়, তো সেক্ষেত্রে আপনারা রানীক্ষেত বা গামবোরো, মারেক্স বা বিভিন্ন বড় বড় রোগের যে ভ্যাকসিনগুলো রয়েছে, তো এটা আপনাদেরকে করতে হবে। তো এটা করার একদম পরিপূর্ণ নিয়মগুলো আপনাদেরকে জানতে হবে। এবং যারা অনেক আগেকার খামারি অথবা যে মেডিসিন ডাক্তার যারা রয়েছে, তো তাদের ক্ষেত্রে আপনারা পরামর্শ নিতে পারেন যে আমরা এই এই ভ্যাকসিনগুলো করব, সেটা কিভাবে করব। এবং অবশ্যই খেয়াল করতে হবে আপনাদের ভ্যাকসিনের ডোজ যাতে ঠিক থাকে। এবং আমরা যখন ভ্যাকসিন করে থাকি তো সেক্ষেত্রে ডোজের সাথে যে ডিস্টিল ওয়াটার ব্যবহার করে থাকি, তো এটা অবশ্যই যাতে 300 ডোজের যদি ভ্যাকসিন করেন তাহলে 300 ডোজের আপনার ডিস্টিল ওয়াটার হতে হবে, কম বেশি করা যাবে না, যাতে করে আপনাদের ভ্যাকসিন হয়তো বা ফল্ট করতে পারে। এবং পানিতে যদি খাওয়ায় থাকেন, অনেকে হয়তো বা খাওয়ায় থাকেন পানিতে, তো সেটাও সমস্যা নাই। তো আশা করছি নিয়মগুলো ফলো করলেই ভ্যাকসিন সমস্যা হবে না, ভালো থাকবে। তো বন্ধুরা, তারপরে যেটা কথা আছে সেটা হচ্ছে যে আপনাদের খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং জীবাণুমুক্ত রাখতে হবে। তো সেই জীবাণুমুক্ত রাখতে হলে তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা 5 দিন বা 7 দিন পর পর অবশ্যই জীবাণুনাশক স্প্রে করবেন। এবং আপনাদের খামারে বায়োসিকিউরিটি, আপনি যদি আপনার খামার দেখাশোনা করেন, অবশ্যই বাইরের কেউ আসে আপনাদের খামারে ঢুকে হয়তো বা ভিজিট করতে চাইলে, বা বাইরের আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, তো তারা যদি অবশ্যই আপনাদের খামারে আসতে চায় তাহলে অবশ্যই তাদেরকে খামারের যে স্যান্ডেল রয়েছে, তো সেই স্যান্ডেল পরে আপনাদের তাদেরকে দেখাতে পারেন এবং জীবাণুনাশক স্প্রে করবেন। তাতে করে আপনাদের বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত থাকবে। তো এই নিয়মগুলো বা এই সিস্টেমগুলো আপনারা যদি মেনে চলেন, তো তাহলে আশা করছি আপনাদের খামারে কোনো লস হবে না। তো সেটা হচ্ছে আপনাদের খামারে যে তিনটে জিনিস আমরা খেয়াল করে থাকি গুরুত্বপূর্ণ জিনিস, তো সেটা হচ্ছে যে খাবার ব্যবস্থাপনা বা বোর্ডিং ব্যবস্থাপনা বা মেডিসিন ব্যবস্থাপনা। তো এই তিনটা জিনিস যদি আপনারা ভালো করে মাথায় নিয়ে খেয়াল করেন, এটা যদি ভালো করে করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের খামারে ক্ষতির সম্মুখীন হবেন না। তো সেটা হচ্ছে কি যে খাবারের ব্যবস্থাপনা আপনারা সঠিক নিয়মে সঠিক সময়ে খাবার ব্যবহার করবেন এবং খাবারটা বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন না, সময় মতো অল্প অল্প করে খাবার দেবেন টান টান করে, যাতে করে খাবারগুলো সঠিক নিয়মে খায় এবং বেশি নষ্ট না করে, এবং পানিটাও সঠিকভাবে দিবেন, তাতে করে আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং মেডিসিন ব্যবস্থাপনা অবশ্যই আপনারা বেশি মেডিসিন খাওয়ানোর চিন্তা করবেন না। আগে অল্প মেডিসিন, যে মেডিসিনগুলো ব্যবহার করলে আপনাদের মুরগি ক্ষতি হবে না, তো সেই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করে দেখবেন। যদি না হয় তারপর পরিপ্রেক্ষিতে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। তো বোর্ডিং করার সময় অবশ্যই বোর্ডিংয়ের যে তাপমাত্রা রয়েছে এটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের খামারে ক্ষতির সম্মুখীন হবে না। এবং প্রিয় বন্ধুরা, তো আমাদের যে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের যে কথাগুলো আমরা বলে আসলাম, তো এই কথাগুলো যদি আপনারা খেয়াল করে তো এই নিয়মগুলো যদি মেনে চলেন, তাহলে আশা করছি আপনাদের খামারে কোনো প্রকার লস হবে না এবং সহজভাবে আপনারা মুরগি পালতে পারবেন। তো আসলে এইগুলোই গুরুত্বপূর্ণ কথা। তো আপনাদের ঘর, তারপরে আপনাদের লিটার ব্যবস্থাপনা, তারপরে খাবার ব্যবস্থাপনা এবং মেডিসিন ব্যবস্থাপনা এবং ভ্যাকসিন, তো এই বিষয়গুলো যদি খেয়াল করে থাকেন এবং এই বিষয়গুলো যদি সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের খামার থেকে লাভবান হবেন ইনশাআল্লাহ। তো আশা করছি তো আজকের এই ভিডিওটি আর বাড়াবো না, তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক বা কমেন্ট শেয়ার করবেন এবং কি ধরনের ভিডিও পেতে চাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে আগামী ভিডিও নিয়ে।